ওম শান্তি। আজ পনেরো চার দু হাজার পঁচিশ। আজকের বাবার মধুর মহাবাক্য বা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা তোমাদের মতো আত্মাদের সঙ্গেই আত্মিক বার্তালাপ করেন। তোমরা বাবার কাছ থেকে একুশ জন্মের জন্য নিজের লাইফ ইনশিওর করাতে এসেছো। তোমাদের জীবন এমন ইনশিওর হয়ে যায় যে তোমরা অমর হয়ে যাও। আজকে প্রশ্ন জিজ্ঞেস করেছেন বাবা, দুনিয়ার মানুষও লাইফ ইনশিওর করায় আর তোমরা বাচ্চারাও করাও, এই দুইয়ের মধ্যে তফাৎ কোথায়? উত্তরে বলেছেন, মানুষ নিজের লাইফ ইনশিওর করায় যাতে সে মারা গেলে তার পরিবারের মানুষ টাকা পয়সা পায়, আর তোমরা বাচ্চারা এমন ইনশিওর করাও যাতে একুশ জন্ম আমাদের মৃত্যুই হবে না, অমর হয়ে যাই। সত্যযুগে কোনো ইনশিওর কোম্পানি থাকে না। এখনই তোমরা নিজেদের লাইফ ইনশিওর করছো, যার ফলে আর কখনো মৃত্যুই হবে না, তাই খুশিতে থাকা উচিত। গীত, কে এলো আজি প্রভাতে। ওম শান্তি। আত্মিক পিতা বসে আত্মিক বাচ্চাদের সাথে আত্মিক বার্তালাপ করছেন। তোমরা বাচ্চারা জানো যে বাবা এখন কেবল একুশ জন্মই নয়, আমাদের চল্লিশ পঞ্চাশ জন্ম ইনশিওর করে দিচ্ছেন। ওরা লাইফ ইনশিওর করায় যাতে সে মারা গেলে তার পরিবার টাকা পয়সা পায়, আর তোমরা এমন ইনশিওর করাও যাতে একুশ জন্ম আর মৃত্যুই হবে না। বাবা অমর বানিয়ে দেন। তোমরা তো অমর ছিলে, মূলবতনকেও তো অমরলোক বলা যাবে। ওখানে তো জীবন মৃত্যুর কোনো প্রশ্নই নেই। ওটা হলো আত্মাদের নিবাসস্থান। বাবা কেবল নিজ সন্তানদের সঙ্গেই এই রকম আত্মিক বার্তালাপ করেন, অন্য কারোর সাথে করেন না। যে আত্মা নিজেকে জেনেছে কেবল তার সাথেই কথা বলেন, অন্য কেউ তো বাবার কথা বুঝতেই পারবে না। প্রদর্শনীতে তো এতজন আসে, তারা কি তোমাদের কথা বুঝতে পারে? অনেক চেষ্টা করে হয়তো সামান্য কয়েকজন বুঝতে পারে। তোমাদেরকেও তো কত কত বছর ধরে বোঝাচ্ছি, তারপরেও সামান্য কয়েকজন বুঝেছে। যদিও এটা এক সেকেন্ডেরই বোঝা যায়, যদিও এটা এক সেকেন্ডেই বোঝা যায় আত্মারা, আমরা আত্মারা পবিত্র ছিলাম এবং এখন পতিত হয়ে গেছি, এরপর পুনরায় পবিত্র হতে হবে। তার জন্য সুইট ফাদারকে স্মরণ করতে হবে। তার থেকেও মিষ্টি আর তার থেকেও মিষ্টি তো আর কিছুই নেই। এই স্মরণের বিষয়েই মায়াবী বিঘ্ন আসে। তোমরা জানো যে বাবা আমাদেরকে অমর বানাতে এসেছেন। পুরুষার্থ করে অমর হয়ে অমরপুরীর মালিক হতে হবে। অমর তো ওখানে সকলেই হবে। সত্যযুগকে অমরলোকও বলা হয়। এটা হলো মৃত্যুলোক। এগুলোই হলো এগুলোই হলো অমর কথা। এমন নয় যে শঙ্কর কেবল পার্বতীকে অমর কথা শুনিয়েছিল, ওগুলো সব ভক্তিমার্গের কথা। তোমরা বাচ্চারা কেবল আমার কথাই শোনো আর আমাকেই স্মরণ করো। কেবল আমি জ্ঞান দিতে পারি। ড্রামার প্ল্যান অনুসারে সমগ্র দুনিয়া এখন তমপ্রধান হয়ে গেছে। অমরপুরীতে রাজত্ব করা তাকেই অমর পদ বলা যাবে। ওখানে ওখানে কোনো ইনশিওর কোম্পানি থাকে না। এখন তোমাদের লাইফ ইনশিওর করা হচ্ছে, তোমরা কখনোই মরবে না। এটা বুদ্ধিতে রেখে খুশিতে থাকতে হবে। আমরা যেহেতু অমরপুরীর মালিক হচ্ছি, সুতরাং অমরপুরীকে স্মরণ করতে হবে। তবে যেতে হবে মূলবতন হয়ে। এই রকম ভাবেই মনে মনে স্মরণ করা হয়। মূলবতন হলো মনমনা ভব, অমরপুরী হলো মধ্যাজি ভব। প্রত্যেকটা বিষয়েই দুটো জিনিস আছে। কত রকম ভাবে তোমাদেরকে অর্থ বোঝানো হয়, তবে গিয়ে বুদ্ধিতে ধারণ হয়। সব থেকে কঠিন হলো নিজেকে নিশ্চিতভাবে আত্মা অনুভব করা। আমি আত্মা, এই শরীরে জন্ম নিয়েছি, চুরাশি জন্ম ধরে কত নামরূপ দেশকাল পরিবর্তন করেছি। সত্যযুগে এইগুলো জন্ম, সত্যযুগে এতগুলো জন্ম নিয়েছি, ত্রেতাতে এতগুলো। এই কথাগুলো কিছু বাচ্চা ভুলে যায়। আসল ব্যাপার হলো নিজেকে আত্মা অনুভব করে সুইট বাবাকে স্মরণ করা। উঠতে বসতে এগুলো স্মরণে থাকলেই খুশি থাকবে। অর্ধেক কল্প ধরে আমরা যাকে ডেকে এসেছি, এসো তুমি এসে আমাদেরকে পবিত্র করো, সেই বাবা পুনরায় এসেছেন। মূলবতনে তো পবিত্র অবস্থাতেই থাকবে। সত্যযুগ হলো অমরপুরী। ভক্তিমার্গে মানুষ মুক্তি পাওয়ার জন্য কিংবা কৃষ্ণপুরীতে যাওয়ার জন্য পুরুষার্থ করে। মুক্তি কিংবা নির্বাণ ধাম যাই বলো না কেন, বানপ্রস্থ শব্দটাই যথার্থ। যারা বানপ্রস্থ নেয় তারা শহরের মধ্যেই থাকে। সন্ন্যাসীরা ঘর বাড়ি ত্যাগ করে জঙ্গলে চলে যায়। কিন্তু বর্তমান সময়ে যারা বানপ্রস্থ অবস্থায় রয়েছে তাদের মধ্যে এক একটুও শক্তি নেই। সন্ন্যাসীরা ব্রহ্মকেই ভগবান বলে দেয়।
ব্রহ্মলোক বলে না। তোমরা বাচ্চারা এখন জেনেছ যে কারোর পুনর্জন্ম বন্ধ হয় না, সকলেই নিজের ভূমিকা পালন করে। আসা যাওয়া এই চক্র থেকে কখনোই মুক্তি পাওয়া যাবে না। এখন তো কোটি কোটি মানুষ রয়েছে, আরও আসতে থাকবে, ওরা পুনর্জন্ম নেবে। তারপর এক সময়ে ফার্স্ট এক সময়ে ফার্স্ট ফ্লোর খালি হয়ে যাবে। মূলবতন হলো ফার্স্ট ফ্লোর, সূক্ষ্মবতন হলো সেকেন্ড ফ্লোর। এটাকে তোমরা থার্ড ফ্লোর কিংবা গ্রাউন্ড ফ্লোর বলতে পারো। এছাড়া এছাড়া আর অন্য কোথাও কোনো ফ্লোর নেই। ওরা তো মনে করে অন্য কোনো নক্ষত্রেও হয়তো কোনো জগৎ আছে, কিন্তু এই রকম কিছুই নেই। ফার্স্ট ফ্লোর কেবল আত্মা, ফার্স্ট ফ্লোরে কেবল আত্মারা থাকে। এই দুনিয়াটা হলো মানুষদের জন্য। বাচ্চারা, তোমরা হলে অসীম জগতের বৈরাগী। এই পুরাতন দুনিয়াকে দুনিয়াতে থেকেও এই পুরাতন দুনিয়াতে থেকেও এই চোখ দিয়ে সবকিছু দেখেও তোমাদের কিছুই দেখা চলবে না। এটাই হলো প্রধান পুরুষার্থ, কারণ এই সব কিছুই তো বিনষ্ট হয়ে যাবে। তাই বলে এটা তাই বলে এটা নয় যে তাই বলে এটা নয় যে এই সংসারের অস্তিত্বই নেই। সংসার তো রয়েছে, কিন্তু এর প্রতি তোমাদের কোনো আসক্তি নেই। অর্থাৎ সমগ্র দুনিয়ার প্রতি বৈরাগ্য রয়েছে। বলা হয় ভক্তি, জ্ঞান এবং বৈরাগ্য। ভক্তি মার্গের পরে আসে জ্ঞান মার্গ, এবং তখন ভক্তির ওপরে বৈরাগ্য এসে যায়। বুদ্ধি দিয়ে বিচার করে বুঝতে পারো যে এই দুনিয়াটা অতি প্রাচীন এবং এটাই আমাদের শেষ জন্ম। সবাইকে এখন বাড়ি ফিরে যেতে হবে। এমনি এমনকি ছোট বাচ্চাদেরকেও বাবার কথা মনে করিয়ে দিতে হবে। তাদের মধ্যে অশুদ্ধ খাদ্য বা পানীয় খাওয়ার অভ্যাস তৈরি করা উচিত নয়। ছোটবেলা থেকে যেটা অভ্যাস করা হয় সে অভ্যাস সর্বদাই রয়ে যায়। আজকাল সঙ্গে আজকাল সঙ্গের প্রভাব খুবই খারাপ। বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। এই দু এই দুনিয়া এখন বিষয় সমুদ্র, পতিতালয় হয়ে গেছে। কেবল পরমপিতা পরমাত্মাই হলেন সত্য। বলা হয় গড is one. তিনি স্বয়ং এসে প্রকৃত সত্য বুঝিয়ে দেন। বাবা বলেছেন, আমার আত্মিক সন্তানেরা, আমি তোমাদের পিতা, তোমাদের সাথে আত্মিক বার্তালাপ করছি। তোমরা তো আমাকেই ডেকে এসেছ। তিনি হলেন জ্ঞানের সাগর, পতিত পাবন, নতুন দুনিয়ার রচয়িতা। তিনি পুরাতন দুনিয়ার ধ্বংস করান। ত্রিমূর্তি তো অতি প্রসিদ্ধ। শিব বাবা হলেন সর্বশ্রেষ্ঠ। তারপরে সূক্ষ্মবতনে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু এবং শঙ্কর। পবিত্র হওয়ার কারণে মানুষ ওদের কেউ দর্শন পবিত্র হওয়ার কারণে মানুষ ওদেরকেও দর্শন করে, তবে এই দৈহিক চোখ দিয়ে ওনাদেরকে দেখা যাবে না। অগাধ ভক্তি করলে তবে দর্শন হয়। যদি কেউ হনুমানের ভক্ত হয় তবে সে হনুমানের দর্শন পাবে। শিবের ভক্তদেরকেও তো মিথ্যা বলা হয়েছে। বলা হয়েছে পরমাত্মা হলেন অখণ্ড জ্যোতি। বলা হয়েছে পরমাত্মা হলেন অখণ্ড জ্যোতি। বাবা বলছেন আমি তো অতি সূক্ষ্ম বিন্দু। ওরা বলে অর্জুনকে অর্জুনকে ভগবান অখণ্ড জ্যোতি স্বরূপ দেখিয়েছিলেন। তখন অর্জুন বলেছিল বন্ধ করো, আমি আর সহ্য করতে পারছি না। গীতাতে অর্জুনের এরকম দর্শনের কথাই লেখা আছে। মানুষ ভাবে অখণ্ড জ্যোতির দর্শন হয়েছিল। বাবা এখন বলছেন এগুলো হলো ভক্তিমার্গের গল্প কাহিনী, যেগুলো শুনে কেবল এই কেবল সেই সময়ে একটু খুশি হয়। আমি তো কখনোই বলিনি যে আমি অখণ্ড জ্যোতিস্বরূপ। তোমরা আত্মারা যেমন সূক্ষ্ম বিন্দু, আমিও সেই রকম। তোমরা যেমন ড্রামার বন্ধনে আবদ্ধ, আমিও সেই রকম ড্রামার বন্ধনে বাধা আছি। প্রত্যেক আত্মার নিজস্ব একটা ভূমিকা রয়েছে। সবাইকে পুনর্জন্ম নিতে হবে, ক্রমানুসারে সবাইকেই আসতে হবে। যারা প্রথমে এসেছিল তারা ক্রমশ পতিত হয়ে পতিত হয়ে যায়। বাবা তো কত কিছুই না বোঝাচ্ছেন। এটা তো বুঝিয়েছেন যে এইভাবেই সৃষ্টিচক্র আবর্তিত হয়। যেভাবে দিনের পর রাত্রি আসে, সেভাবেই সত্যযুগের পর ত্রেতা যুগ এবং শেষে সঙ্গম যুগ আসে। এই সঙ্গমে বাবা পরিবর্তনের কার্য করেন। যারা শতপ্রধান ছিল তারাই এখন তমপ্রধান হয়ে গেছে, ওরাই আবার শতপ্রধান হবে। মানুষ আহ্বান করে, হে পতিত পাবন তুমি এসো। তাই বাবা এখন বলছেন মনমনা ভব। আমি আমি একটা আত্মা এবং আমাকে এখন বাবাকে স্মরণ করতে হবে। এইভাবে খুব কমজনই বুঝতে পারে। আমাদের আত্মিক পিতা কতই না মিষ্টি। মিষ্টি স্বভাব তো আত্মার মধ্যেই থাকে, শরীরটা তো নষ্ট হয়ে যায়, তখন সে আত্মাকে আহ্বান করে। আত্মার সঙ্গে ভালোবাসা থাকে, সংস্কার তো আত্মার মধ্যেই থাকে। আত্মাই পড়ছে, শুনছে, শরীরটা তো নষ্ট হয়ে যায়। আমি একটা আত্মা অমর, আমি একটা আত্মা অমর। তাহলে তাহলে তুমি আমার জন্য কাঁদো কেন? এটা তো দেহ অভিমান, তাই না? তোমাদের এই শরীরের সঙ্গে ভালোবাসা রয়েছে, কিন্তু ভালোবাসা তো আত্মার সঙ্গেই থাকা উচিত। অবিনাশী জিনিসের সাথেই ভালোবাসা থাকা উচিত। বিনাশী জিনিসের সঙ্গে ভালোবাসা থাকার কারণে চারদিকে এত লড়াই ঝগড়া। সত্যযুগে দেহি অভিমানী হওয়ার জন্য খুশি হয়, খুশি হয়ে একটা শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে। কান্নাকাটির কোনো ব্যাপারই নেই।
বাচ্চারা, তোমাদেরকে আত্ম অভিমানী অবস্থা তৈরি করার জন্য অনেক প্র্যাকটিস করতে হবে। আমি হলাম আত্মা, আমার আত্মা ভাইকে আমার আত্মা ভাইকে বাবার বার্তা শোনাচ্ছি। আমার ভাইয়ের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা আমার ভাই এই অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা শুনছে। এরকম অবস্থা তৈরি করতে হবে। বাবাকে স্মরণ করতে থাকলে বিকর্ম বিনষ্ট হতে থাকবে। এইভাবে নিজেকে আত্মা অনুভব করলে এবং সম এবং সামনের ব্যক্তিকেও আত্মারূপে দেখলে দেখতে থাকলে পাক্কা অভ্যাস হয়ে যাবে। এটাই হলো গুপ্ত পরিশ্রম। অন্তর্মুখী হয়ে এই অভ্যাসটাকে পাক্কা করতে হবে। যখনই সময় পাবে এরকম অভ্যাস করো। আট ঘন্টা না হয় কাজকর্ম করো, তারপর ঘুমাও, কিন্তু অবশিষ্ট সময়ে এটা অভ্যাস করো। আট ঘন্টা যদি করতে পারো তবেই তোমরা অনেক খুশি হবে। পতিত পাবন বাবা বলছেন, আমাকে স্মরণ করলেই তোমাদের বিকর্মের বিনাশ হবে। এখন সঙ্গম যুগে তোমরা জ্ঞান অর্জন করো। যত মহিমার সব এই সঙ্গম যুগের। এই সময় বাবা বসে থেকে তোমাদেরকে জ্ঞান বোঝান। এটা কত স্থূল বিষয়, এটা কোনো এটা কোনো স্থূল বিষয় নয়। তোমরা যা কিছু লিখছো সেগুলো নষ্ট হয়ে যাবে। পয়েন্টসগুলো যদি লেখা থাকে তবে মনে থাকবে। এই জন্যই লেখা হয়। যাদের বুদ্ধি খুব তীক্ষ্ণ তাদের মনে থাকে। ক্রম অনুসারে তো অবশ্যই রয়েছে। মুখ্য বিষয় হলো বাবা এবং সৃষ্টিচক্রকে স্মরণ করতে হবে। কোনো বিকর্ম যেন না হয়। ঘর গৃহস্থেও থাকতে হবে, তবে পবিত্র অবশ্যই হতে হবে। কোনো কোনো নোংরা চিন্তাধারা কোনো কোনো নোংরা চিন্তাধারার বাচ্চা ভাবে, অমুক মহিলাকে আমার খুব ভালো লাগে, একে আমি গন্ধর্ব গন্ধর্ব মতে বিবাহ করে নিই। যখন কারোর যখন কারোর আত্মীয় পরিজন উত্ত্যক্ত করে তখন তাকে বাঁচানোর জন্যই গন্ধর্ব মতে বিয়ে করানো হয়। কিন্তু তাই বলে এটা নয় যে সকলেই বলবে আমি গন্ধর্ব মতে বিবাহ করব। এইরকম বাচ্চারা কখনোই টিকতে পারবে না। প্রথম দিনেই সে নোংরা নালিতে গিয়ে পড়বে, নামরূপে ফেসে যায়। এগুলো খুবই খারাপ জিনিস। গন্ধর্ব মতে বিবাহ করা মুখের কথা নয়। পরস্পরকে ভালো লেগে গেলে বলে দেয় গন্ধর্ব মতে বিয়ে করব। এক্ষেত্রে পরিবার পরিজনেরও পরিজনকেও সতর্ক থাকতে হবে। বুঝতে হবে যে এই বাচ্চা কোনো কাজের নয়, যাকে মনে ধরেছে তার থেকে সরিয়ে নিতে হবে, নয়তো এক কথাই বলবে বলতে থাকবে। এই সভাতে খুবই সতর্ক থাকতে হয়। ভবিষ্যতে অনেক নিয়ম মেনে সভা অনুষ্ঠিত হবে।
যাদের এই রকম মনোবৃত্তি থাকবে তাদেরকে আসতে দেওয়া হবে না। যেসব বাচ্চারা আত্মিক সেবায় নিযুক্ত থাকে, যারা যোগযুক্ত হয়ে সার্ভিস করে, তারাই সত্যযুগের রাজধানী স্থাপন করার কাজে সহযোগী হয়। সার্ভিসেবল বাচ্চাদের প্রতি বাবার ডাইরেকশন আমার সার্ভিসেবল বাচ্চাদের প্রতি বাবার ডাইরেকশন আরাম হলো হারাম। যারা অনেক সার্ভিস করে তারা অবশ্যই রাজা রানী হবে। যারা পরিশ্রম করে অনেককে নিজের মতো বানায় তাদের মধ্যে শক্তিও থাকে। ড্রামা অনুসারে স্থাপনা তো হবেই। সব পয়েন্টস ভালোভাবে ধারণ করে সেবাতে লেগে যেতে হবে। আরামও হলো হারাম, সার্ভিস আর সার্ভিস, তবে গিয়ে ভালো পথ পাবে। মেঘের মতো এখানে এসে রিফ্রেশ হয়ে আবার সেবাস্থানে চলে যাও। তোমাদের অনেক রকমের সার্ভিস বৃদ্ধি পাবে। তোমাদের অনেক রকমের সার্ভিস বৃদ্ধি পাবে। কত রকমের ছবি বেরোবে যেগুলো দেখে মানুষ খুব তাড়াতাড়ি বুঝতে পারবে। এই সব ছবিগুলো আরো ভালো হবে। যারা আমাদের ব্রাহ্মণ বংশের হবে তারাই ভালোভাবে বুঝবে। যে বোঝাচ্ছে সেও যদি ভালো হয়, যে বোঝাচ্ছে সেও যদি ভালো হয় তাহলে কিছুটা বুঝতে পারবে। যে ভালোভাবে ধারণ করে, বাবাকে স্মরণ করে, তার মুখ দেখেই বোঝা যায়, বাবা আমি তো তোমার থেকে পুরো উত্তরাধিকার নেব। তার মতে এই রকম, তার মনে এই রকম খুশির যোজনা, তার মত তার মনে এরকম খুশির বাজনা বাজতে থাকে। সার্ভিসের বিষয়েও খুব আগ্রহ থাকে, রিফ্রেশ হয়ে বেরিয়ে পড়ে। সার্ভিসের জন্য প্রতিটি সেন্টার থেকে অনেক জনকে তৈরি হতে হবে। তোমাদের সেবা তো অনেক বৃদ্ধি পাবে, অনেকেই তোমাদের সাথে যুক্ত হবে। অবশেষে একদিন সন্ন্যাসীরাও আসবে। এখন তো ওদেরও ওদেরই রাজত্ব, এখন তো ওদেরই রাজত্ব। মানুষ ওদের পায়ে পড়ে, ওদেরকে পূজা করে। বাবা বলছেন এগুলো হলো ভূত পূজা। আমার তো কোনো পা নেই, তাই তোমরা পূজাও করো না। এই শরীরকে আমি লোন নিয়েছি, সেজন্য একে ভাগ্যবান রথ বলা হয়। বাচ্চারা, এখন তোমরা হলে অত্যন্ত সৌভাগ্যবান, কারণ তোমরা হলে ঈশ্বরীয় সন্তান। গায়ন আছে, আত্মা এবং পরমাত্মা আলাদা ছিল বহুকাল। সুতরাং যারা অনেক দিন ধরে আলাদা থেকেছে তারাই এখানে আসবে এবং আমি এসে ওদেরকেই শিক্ষা দিই। কৃষ্ণের ক্ষেত্রে কি এরকম বলা যায়? সে তো পুরো চুরাশি জন্ম নেয়, এটাই হলো এনার অন্তিম জন্ম, তাই এনাকেই শ্যামসুন্দর বলা হয়। শিবের সম্পর্কে তো কেউ কিছুই জানে না যে তিনি আস তিনি আসলে কে।
বাবা এসেই এইসব কথা বোঝাচ্ছেন। আমি হলাম পরমাত্মা, পরমধাম নিবাসী, তোমরাও ওখানকার নিবাসী। আমি হলাম সুপ্রিম, আমি হলাম সুপ্রিম পতিত পাবন। তোমরা এখন ঈশ্বরীয় বুদ্ধি সম্পন্ন হয়েছ। ঈশ্বরের বুদ্ধিতে যেসব জ্ঞান রয়েছে সেগুলো তিনি তোমাদেরকে শোনাচ্ছেন। সত্যযুগে কোনো ভক্তির ব্যাপার থাকবে না, তোমরাই এখন এই জ্ঞান অর্জন করছো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণে স্নেহ সুমন সুপ্রভাতার নমস্কার। আত্মাদের পিতা তার আত্মরূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মরূপী বাচ্চারা আমাদের আত্মিক মাতা পিতা বাপ দাদাকে জানাচ্ছি আমাদের স্মরণে স্নেহ সুমন সুপ্রভাতার নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। এক, অন্তর্মুখী হয়ে নিজের অবস্থাকে জমাতে হবে, অভ্যাস করতে হবে। আমি হলাম আত্মা, আমার আত্মা ভাইকে বাবার সন্দেশ দিচ্ছি। এরকম আত্ম অভিমানী হওয়ার গুপ্ত পরিশ্রম করতে হবে। দুই, আধ্যাত্মিক সার্ভিসে আগ্রহ থাকতে হবে। অন্য কেউ নিজের মতো বানানোর জন্য পরিশ্রম করতে হবে। সঙ্গদোষ বড়ই খারাপ, এর থেকে নিজেকে সামলে রাখতে হবে। অশুদ্ধ খাদ্য পানীয় খাওয়ার অভ্যাস থেকে বিরত থাকতে হবে। আজকের বরদান, বিশ্ব কল্যাণের কাজে সদা বিজয়ী হয়ে বিশ্বের আধার মূর্তি ভব। বিস্তারে বলেছেন, বিশ্ব কল্যাণকারী বাচ্চারা স্বপ্নেও ফ্রি থাকতে পারে না। যারা দিনরাত সেবাতে বিজি থাকে তারা স্বপ্নেও কোনো নতুন নতুন পয়েন্টস, সেবার প্ল্যান বা তারিখ দেখতে পায়। তারা সেবাতে বিজি হওয়ার কারণে নিজের পুরুষার্থের পুরুষার্থে ব্যর্থ তারা সেবাতে বিজি হওয়ার কারণে নিজের পুরুষার্থের ব্যর্থ থেকে এবং অন্যদেরও ব্যর্থ থেকে সদা সুরক্ষিত থাকে। তাদের তাদের সামনে অসীম জগতের আত্মারা সদা ইমার্স থাকে। তাদের মধ্যে অল্প একটুও আলস্যতা আসে না। এরকম সেবাধারী বাচ্চারা আধারমূর্তি হওয়ার বরদান প্রাপ্ত করে। আজকের স্লোগান, সঙ্গম যুগের প্রতিটি সেকেন্ড এক বর্ষের সমান, সেজন্য অলসতার কারণে সময় নষ্ট করো না। অব্যক্ত ইশারা, কম্বাইন্ড রূপে স্মৃতির দ্বারা সদা বিজয়ী হও। বাবা বলেছেন, যাদের সাথে স্বয়ং সর্বশক্তিমান বাবা সদা কম্বাইন্ড থাকেন, সর্বশক্তি সদা তাদের সাথে থাকে। যেখানে সর্বশক্তি থাকে সেখানে সফলতা হবে না, এটা অসম্ভব। কোনো ভালো সাথী কোনো ভালো সাথী লৌকিকেও যদি পাওয়া যায় তাহলে তার সঙ্গে কখনো তার সঙ্গ কখনো পরিত্যাগ করে না। আর ইনি তো হলেন অবিনাশী সাথী। এই সাথী কখনো ধোকা দেবেন না, সর্বদাই সাথে থাকেন। তাই সর্বদা তার সাথে থাকো। আচ্ছা, ওম।